Lucy Online এ তোমাদের সবাইকে welcome জানাই। আমি তোমাদের কেমিস্ট্রি টিচার সঞ্জিত পুরকাইত। আচ্ছা, গতকাল আমরা পড়েছিলাম, কি পড়েছিলাম না তাপ পড়েছিলাম। তাপের আজ আমরা পড়ব কি তাপের এই অধ্যায়ের এই এই অধ্যায়ের টোটাল কি কি আমরা পড়বো সেইটা আমরা সামারি আকারে একটু জাস্ট দেখে নিই। সামারি আকারে টোটাল কি পড়বো এই অধ্যায়ে সেইটা হচ্ছে আমরা সামারি আকারে দেখব। ফার্স্ট ফার্স্ট আমরা পড়ব ফার্স্ট আমরা পড়ব কি না তাপ। ফার্স্ট আমরা পড়ব তাপ, তাপ ও তাপ ও উষ্ণতা, তাপ ও উষ্ণতা, তাপ ও উষ্ণতা কি এইটা আমরা অলরেডি পড়ে নিয়েছি যে তাপ আর উষ্ণতা এইটা কি, এইগুলো কি, এদের মধ্যে আদৌ কোনো পার্থক্য আছে না পার্থক্য নেই, না কোনো সম্পর্ক আছে না ইত্যাদি যা কিছু, এটা আমরা পড়ে নিয়েছি আগের ক্লাসে, তাপ ও উষ্ণতা। হ্যাঁ, এরপর আমরা যেটা পড়বো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে কি ক্যালোরিমিতি। সেইটা কি? সেটা হচ্ছে ক্যালোরিমিতি, ক্যালোরিমিতি, ক্যালোরি ক্যালোরিমিতি, ক্যালোরিমিতি। হুম, এই ক্যালোরিমিতি দিয়ে আমরা কি কি পড়বো না ক্যালোরিমিতি কি, ক্যালোরিমিতির শর্ত, ক্যালোরিমিতির নীতি, ক্যালোরিমিটার, কয়েকটা উদাহরণ পড়বো এবং এখান থেকে আমরা ম্যাথ করব, ঠিক আছে। এরপর আমরা যেটা পড়বো এই অধ্যায়ের, এরপর যেটা আমরা পড়বো সেইটা হচ্ছে কি না সেইটা হচ্ছে সেইটা হচ্ছে কার্য, কার্য সেইটা হচ্ছে কার্য ও কার্য ও তাপের মধ্যে সমতা, কার্য ও তাপ, কার্য ও ও তাপের মধ্যে কি সম্পর্ক বা কি সমতা আছে, কার্য ও তাপের মধ্যে কি সমতা বা কি সম্পর্ক আছে এইটা আমরা পড়ব। এরপর এই অধ্যায়ে আমরা কি পড়ব? এরপর এই অধ্যায়ে আমরা পড়ব লীন তাপ। তোমরা ক্লাস সেভেন থেকে পড়ে এসছো যে লীন তাপ, এখানে আমরা ভালো করে বুঝবো লীন তাপ আসলে জিনিসটা কি। লীন তাপ, হুম লীন তাপ পড়বো আমরা কি লীন তাপ, লীন তাপ। এরপর আমরা এই অধ্যায়ের কি পড়বো? এরপর আমরা এই অধ্যায়ের যেটা পড়বো সেটা হচ্ছে সেইটা হচ্ছে কি না সেইটা হচ্ছে সেইটা হচ্ছে আমরা যে সম্পৃক্ত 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 এবং অসম্পৃক্ত, সম্পৃক্ত এবং সম্পৃক্ত এবং অসম্পৃক্ত, সম্পৃক্ত এবং অসম্পৃক্ত বাষ্প, সম্পৃক্ত এবং অসম্পৃক্ত, অসম্পৃক্ত বাষ্প, হুম সম্পৃক্ত এবং অসম্পৃক্ত বাষ্প। ঠিক আছে। লাস্ট আমরা যেটা পড়বো এই অধ্যায়ে, লাস্ট আমরা এই অধ্যায়ে যেটা পড়বো সেইটা হচ্ছে, সেইটা কি না সেইটা হচ্ছে জলের, সেইটা কি না সেইটা হচ্ছে জলের, জলের, জলে ব্যতিক্রান্ত, জলের ব্যতিক্রান্ত, ব্যতিক্রান্ত, জলের ব্যতিক্রান্ত প্রসারণ, জলের ব্যতিক্রান্ত, জলের ব্যতিক্রান্ত প্রসারণ, জলের কি না জলের ব্যতিক্রান্ত প্রসারণ। টোটাল হচ্ছে তাপের, এইগুলো আমরা পড়ব। হুম টোটাল হচ্ছে তাপের, এইগুলো আমরা পড়ব। দেখো আরেকবার বলছি, এই তাপ, এই যে আমরা যে তাপ পড়ছি, তোমাদের লাস্ট বাকি আছে কি এই অধ্যায়ে, তোমাদের এই পুরোটা পুরো বইয়ে লাস্ট যেটা বাকি আছে সেটা হচ্ছে তাপ শব্দ। আর ওইদিকে ওই যে ওইদিকে পরমাণুর, পরমাণুতে কি বাকি আছে, জল বাকি আছে, আর কি না পৃথকীকরণ, বিভিন্ন রকম কি করে পৃথকীকরণ করবো সেইটা, এই চারটা অধ্যায় তোমাদের বাকি আছে। হুম এবার হচ্ছে আমরা তাপ পড়ছি, তাপের মধ্যে টোটাল কি কি পড়বো, তাপের মধ্যে টোটাল আমরা কি কি পড়বো সেটা হচ্ছে এক নম্বর কি না এক নম্বর হচ্ছে তাপ ও উষ্ণতা। হ্যাঁ, জিনিসটা কি একে অপরের সাথে সম্পর্ক আছে না এদের মধ্যে কোনো সম্পর্ক নেই, একে অপরের সাথে এদের সম্পর্ক আছে না কোনো সম্পর্ক নেই। তাপ ও উষ্ণতা, হ্যাঁ দেখতে শুনতে হয়তো একই রকম তোমাদের লাগবেই, কিন্তু আদৌ এই দুটো জিনিসের মধ্যে প্রচুর পার্থক্য রয়েছে। হ্যাঁ, অলরেডি এটা আমরা পড়ে নিয়েছি, আমরা এইটা পড়ে নিয়েছি তাপ ও উষ্ণতা। এরপর যেইটা মূল জিনিস, এই তাপের একটা ধর্ম বা একটা নিয়ম মেনে চলে, হুম সেইটা কি না সেটা হচ্ছে একটা সূত্রের মাধ্যমে আমরা পড়বো ক্যালোরিমিতি। দু নম্বর আমরা কি পড়বো, দু নম্বর পড়বো আমরা ক্যালোরিমিতি, ক্যালোরিমিতি। তিন নম্বর আমরা পড়বো সব থেকে যেইটা খুবই ইম্পর্টেন্ট হায়ার এডুকেশনে, সেইটা হচ্ছে কার্য এবং তাপের মধ্যে কি সমতা রয়েছে, কি সম্পর্ক রয়েছে, কি রিলেশন রয়েছে, সেটা হচ্ছে কার্য ও তাপের মধ্যে কি সমতা রয়েছে, এরই উপর নির্ভর করে আমরা পড়বো পরে, তোমরা অনেকে সায়েন্স নিয়ে পড়বে ইলেভেনে, আমরা এইটা কি এরই উপর নির্ভর করে তাপগতিবিদ্যা বা থার্মোডাইনামিক্স, তাপগতিবিদ্যা বা থার্মোডাইনামিক্স এইটা নিয়ে আমরা ওখানটায় পড়বো। এরপর আমরা যেটা পড়বো সেইটা দেখো তিন নম্বর, তাহলে আমরা এইটা পড়বো। চার নম্বর যেটা পড়বো সেইটা কি না সেইটা হচ্ছে লীন তাপ। লীন তাপ আমরা ক্লাস সিক্স সেভেন থেকে কিছুটা জানি যে লীন তাপ কি জিনিসটা। ওই যে আমরা পড়ছিলাম যে মাটির কলসির জল ঠান্ডা লাগে, হুম ওই সব নিয়ে এখানে আমরা ডিটেলস ভালো করে বুঝবো যে লীন তাপ কি, সেটা পড়বো। তারপরে যেটা আমরা পাঁচ নম্বর যেটা পড়বো এই অধ্যায়ের হম পাঁচ নম্বর অংশ যেটা পড়বো সেটা কি না সম্পৃক্ত এবং অসম্পৃক্ত বাষ্প। সম্পৃক্ত এবং অসম্পৃক্ত বাষ্প, সম্পৃক্ত এবং অসম্পৃক্ত বাষ্প আমরা পড়ে এসেছি যে বলতো এটা কোথায় পড়ে এসেছি, এই ধরনের কিছু দ্রবণে পড়ে এসেছি, দ্রবণ দ্রবণ দ্রবণে পড়ে এসেছি। ওখানে কি পড়ে এসেছি না সম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ, অতিপৃক্ত দ্রবণ। অলরেডি তোমরা দু তিন দিন আগে সেকেন্ড সাবমিটিভে এইটা করেছ, তাই না? এখানে কনসেপ্ট একই থাকবে, ধারণা একই থাকবে, এখানে শুধু দ্রবণের বদলে আমরা বাষ্প পড়বো। দ্রবণের বদলে কি পড়বো? বাষ্প পড়বো। লাস্ট লাস্ট এই লাস্ট যেটা পড়বো সেটা হচ্ছে কি না লাস্ট এই অধ্যায়ের <clears throat> last যে অংশটা সেটা কি পড়বো না জলের ব্যতিক্রান্ত প্রসারণ। জলের ব্যতিক্রান্ত প্রসারণ এইটা নিয়ে আমরা পড়বো। জলের কি না ব্যতিক্রান্ত প্রসারণ। এই অধ্যায়টা খুবই ছোট অধ্যায় এবং খুবই সহজতর একটা অধ্যায়, এখান থেকে অনেক ধরনের প্রশ্ন আসে, তাই আমরা ধীরে ধীরে সবকিছু ভালো মতো বুঝবো। সঙ্গে কম্পিটিটিভ এক্সামে যা কিছু লাগে সবকিছু ডিটেলস আমরা একটার পর একটা পড়ে যাব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা পড়েছি কি না তাপ ও উষ্ণতা পড়েছি। এই তাপ ও উষ্ণতাতে আমরা আর কি পড়বো? এই তাপ ও উষ্ণতাতে আমরা এর একটা অংশ কি পড়বো না বহিঃপ্রকাশ। তাপ ও উষ্ণতার কি বহিঃপ্রকাশ আছে? বহিঃপ্রকাশ। তাপ ও উষ্ণতার কি না বহিঃপ্রকাশ। বহিঃপ্রকাশ হম বহিঃপ্রকাশ কথার অর্থ কি গো? বহিঃপ্রকাশ কথার অর্থ কি না বাইরে থেকে যেটা হয়েছে সেটা বুঝতে পারবো কি না, সেটা হচ্ছে বহিঃপ্রকাশ। হ্যাঁ, অর্থাৎ বাইরে প্রকাশ করা সেইটা। আচ্ছা দেখো আমরা কি পড়বো এরপর, দেখো যে তাপের বহিঃপ্রকাশ। হুম তাপ ও উষ্ণতা পড়ে নিয়েছি। এই তাপ ও উষ্ণতা যে একটা ছোট্ট অংশ আছে, যে এটা কেন পড়বো আগে বলে নেই, যে এইটা পড়বো যে অনেকের মনে প্রশ্ন হতে পারে, এখনো অনেকের মনে প্রশ্ন আছে যে তাপ ও উষ্ণতা জিনিসটা কি না, সেইটা অনেকের কনসেপ্ট ক্লিয়ার হয়নি।
এইটা পড়লে আমরা বুঝতে পারবো কি না তাপ ও উষ্ণতার বহিঃপ্রকাশ। হ্যাঁ, হুম, আশা করি তোমাদের কনসেপ্ট অবশ্যই ক্লিয়ার হয়েছে। হুম, না হলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, হ্যাঁ কমেন্ট করো, অবশ্যই আমি আবার পুনরায় তাপ ও উষ্ণতা কি সেইটা নিয়ে ডিটেলস আলোচনা করব, পড়াশোনা করব। আচ্ছা দেখো যে তাপের বহিঃপ্রকাশ, তাহলে তাপের বহিঃপ্রকাশ কেন আমরা পড়ব না, তাপ ও উষ্ণতা জিনিসটা কি সঠিক পার্থক্য জানার জন্য, যে যে তাপের কি ধরনের বহিঃপ্রকাশ হচ্ছে, কোন কোন ঘটনার মাধ্যমে, কি কি উদাহরণের মাধ্যমে, কোন কোন পদ্ধতির মাধ্যমে এইটা হচ্ছে, সেটা কি আমরা জানবো যে তাপের বহিঃপ্রকাশ। হুম, এবার তাপের বহিঃপ্রকাশ আমাদের পড়তে হলে জানতে হবে যে তাপ কি না, তাপ এক প্রকারের শক্তি। হুম, তাপ এক প্রকারের শক্তি, এই সব কিছু আমরা পড়ে নিয়েছি। এবার পড়ব কি না তাপের যে বহিঃপ্রকাশ হয় এইটা হচ্ছে তিনটা পদ্ধতির মাধ্যমে বহিঃপ্রকাশ হয়। তাপ যে এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত হয়, তাপ যে একটা বস্তু থেকে আরেকটা বস্তুতে স্থানান্তরিত হয়, তাপ যে একটা বস্তু থেকে আরেকটা বস্তুতে স্থানান্তরিত হয় বা এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত হয়, সেইটা তিনটা পদ্ধতির মাধ্যমে, তিনটা পদ্ধতির মাধ্যমে স্থানান্তরিত হয়। ফার্স্ট যেটা আমরা পড়ব, ফার্স্ট যেটা আমরা পড়ব সেইটা কি না সেইটা হচ্ছে পরিবহন। দেখো তোমাদের বইয়ে এইগুলা নেই, শুধুমাত্র উদাহরণ আছে, ডিটেলস আলোচনা করছি সেই জন্য, হুম সেই জন্য আমি এটা নিয়ে বলছি যে পরিবহন। যদি কারোর বুঝতে অসুবিধা হয় সঙ্গে সঙ্গে বলবে অথবা কমেন্ট বক্সে বলবে, প্রশ্ন অবশ্যই করবে। সায়েন্স পড়ার নিয়ম হচ্ছে প্রশ্ন অবশ্যই করবে, প্রশ্ন না করলে হ্যাঁ তাহলে অনেক কিছু তোমাদের কনসেপ্ট দিক দিয়ে বা অনেক কিছু দিক দিয়ে তোমরা হ্যাঁ সেটা কি না সেটা ঠিকঠাক বুঝতে পারবে না। এছাড়াও কি হয় না, যত বেশি প্রশ্ন করবে তত জিনিসটা ক্লিয়ার হবে। প্রশ্ন ভুল হোক কিন্তু প্রশ্ন অবশ্যই করবে। কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা আছে, আমি প্রত্যেক ক্লাসের শেষে অপেক্ষা করে থাকি যে তোমরা কিছু না কিছু কমেন্ট করবে, ঠিক আছে। আচ্ছা, তাপ তাহলে কি না তিনটা পদ্ধতির মাধ্যমে, তিনটা পদ্ধতির মাধ্যমে এক স্থান থেকে আরেক স্থানে পরিবাহিত হয় বা স্থানান্তরিত হয়। হ্যাঁ, ফার্স্ট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে পরিবহন। ফার্স্ট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে পরিবহন এবং কি না এর উদাহরণ, এর উদাহরণ। তাহলে পরিবহন কি দেখো, পরিবহন হলো তাপ স্থানান্তরণের একটি মৌলিক প্রক্রিয়া। মৌলিক কথার অর্থ কি? মৌলিক আর যৌগিক। মৌলিক কথার অর্থ হচ্ছে যে এর হচ্ছে এক, এক এইটা ছাড়া যে এর কোনো, এর একটা ধর্ম, একটা নিজস্ব ধর্ম। যেমন আমরা হম যেমন আমরা পড়েছি জীবন বিজ্ঞানে সহজাত ধর্ম, অর্জিত ধর্ম, অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, সহজাত প্রতিবর্ত ক্রিয়া, তেমনই মৌলিক যে যে জায়গাতে লেখা থাকবে যে মৌলিক মানে ওর একটা নিজস্ব ধর্ম, একটা গুরুত্বপূর্ণ ধর্ম। হুম তাপ যে স্থানান্তরিত হয়, তাপ তাপ তাহলে কি না স্থানান্তরণের একটা মৌলিক প্রক্রিয়া যা কঠিন পদার্থের অণুর মধ্যে, অণু কি আমি বলেছি আগের ক্লাসে, অণু কি আমি আগের ক্লাসে বলেছি, হ্যাঁ আগের ক্লাসটা যারা যারা করনি তারা অবশ্যই করে নিবে, দেখে নিবে ওখানে। হম অণু কি, কারণ আমি এই ক্লাস শুরু হওয়ার আগেই বলছিলাম যে কি কি লাগবে। হ্যাঁ আমরা পরমাণু গঠনে ওখানে অণু পরমাণু আমি আবার তোমাদেরকে আলোচনা করেছি, ওখান থেকে অবশ্যই দেখে নিবে যে অণু কি পরমাণু কি। যদি না বুঝতে পারো, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে বলবে, আবার আমি অণু পরমাণু নিয়ে এবং নিউক্লিয়াস নিয়ে ভালো করে এখানে আবার ডিটেলস আলোচনা করবো, ঠিক আছে? তাহলে অণুর মধ্যে, পরমাণু নয় কিন্তু অণুর মধ্যে, অণুর মধ্যে সরাসরি স্পর্শের মাধ্যমে ঘটে, সরাসরি সরাসরি স্পর্শের মাধ্যমে ঘটে। স্পর্শ কথা অর্থ কি গো, যে একটা বস্তু আর একটা বস্তুর কাছাকাছি টাচ টাচ করে রেখে দিলে কি না এই পরিবহন ঘটবে, বুঝতে পারছো? এই তাপ তাহলে পরিবহনের মাধ্যমে তাপ কিভাবে স্থানান্তরিত হয় বা একটা বস্তু থেকে আরেকটা বস্তুতে যায় না, অণুর মধ্য দিয়ে, অণুর মধ্য দিয়ে যায় এবং সেটাকে কি সংস্পর্শে রাখতেই হবে। এক নম্বর কি না অণুর মধ্য দিয়ে, দু নম্বর কি স্পর্শে রাখতেই হবে। হ্যাঁ স্পর্শে রাখতে হবে। ধরো দুটো বস্তুকে, একটা বস্তু আরেকটা বস্তুকে তুমি টাচ বা স্পর্শ করে রেখে দিলে, কাছাকাছি রেখে দিলে, একদম গায়ে, হম গায়ে গায়ে রেখে দিলে, এটা তাহলে পরিবহনের দুটোই শর্ত, অণুর মধ্যে দিয়ে এটা এই তাপটা স্থানান্তরিত হবে এবং কি সেটাকে দুটো বস্তুকে কি না স্পর্শের মাধ্যমে রাখতে হবে, বুঝতে পেরেছ? যখন একটি বস্তুর যখন একটি বস্তুর এক প্রান্তে তাপ প্রয়োগ করা হয়, তাহলে জিনিসটা দেখো যে এটা কিভাবে স্থানান্তরিত হয়। যখন একটি বস্তুর এক প্রান্তে তাপ আমি কি করলাম না একটা বস্তু, ধরো সাপোজ সাপোজ ধরো আমার কাছে কি আছে, ধরো এইটা একটা এইটা একটা ধরো ঘড়ি, এটা একটা ঘড়ি, হুম আমি কি এই এই এক এর এক প্রান্ত কি আমি তাপ প্রয়োগ করলাম, এক প্রান্ত তাপ প্রয়োগ করলাম, তখন কি হয়, তখন এই যে গঠনকারী, এই যে যে ঘড়ির যে এটা যে স্টেনলেস স্টিল, এর গঠনকারী কি থাকবে, গঠনকারী অণু থাকবে। হ্যাঁ গঠনকারী অণু, গঠনকারী অণুগুলি কি করবে, ওই শক্তি যে তাপ শক্তিটা আমি দিচ্ছি না, ওইটা কি করবে, ওই শক্তিটা অর্জন করবে। ওরা কি করবে, ওই শক্তিটা গ্রহণ করলো, ওই শক্তিটা কি করবে, গ্রহণ করবে। এবার কি হয়, গ্রহণ করা, দেখো যে তখন সেই প্রান্তের অণুগুলি ওই প্রান্তেই, যে প্রান্তে আমি হিট দিচ্ছি ওই প্রান্তেরই অণুগুলি শক্তি অর্জন করে, অর্থাৎ গ্রহণ করে, গ্রহণ করবে এবং কি হয়, দ্রুত কম্পন করতে শুরু করে। কারা দ্রুত কম্পন করবে? যারাই ওই শক্তিটা অর্জন করেছে, যারাই ওই শক্তিটা গ্রহণ করেছে, যারাই ওই তাপ শক্তিটা গ্রহণ করেছে, তারাই কি হবে না, তারাই কম্পন হতে শুরু করবে, ভাইব্রেশন হবে, ভাইব্রেশন। আমি তোমাদের আগের ক্লাসে পড়িয়েছি যে এই এখানে কিন্তু খুব মজাদার তিনটা ঘটনা হয়, সরাসরি ভাইব্রেশন হয় না। ওখানে প্রথম হয় রোটেশনাল, হ্যাঁ, প্রথম হয় কি ট্রান্সলেশনাল, তারপর রোটেশনাল হয়, তারপর ভাইব্রেশনাল হয়। হ্যাঁ, সবার শেষে কিন্তু ভাইব্রেশনাল। যারা যারা ক্লাস দুটো আগের ক্লাস দুটো করনি তারা করে নিবে, ওইখানে ডিটেলস অনেক কিছু ব্যাখ্যা করা হয়েছে। এগুলা হচ্ছে বিএসসি কেমিস্ট্রি, বিএসসির জিনিসও ওখানে ব্যাখ্যা করা হয়েছে, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। হুম, ঠিক আছে। এবার এই কম্পনগুলি, এই কম্পনগুলি তাদের পাশের অণুগুলিতে, তাদের পাশের অণুগুলিতে শক্তি স্থানান্তরিত করে। হুম, ওই স্থানে যে, ওই স্থানে যে অণুগুলি কম্পিত হচ্ছে, ভাইব্রেট। ধরো কোনো একটা স্পিকার, আমি বলছিলাম আগের ক্লাসে বলছিলাম কোনো একটা স্পিকার, হ্যাঁ, ওই ওখানে স্পিকারে কিছু একটা বাজছে, ওইখানে তুমি যে কোনো একটা ডাস্ট বা তুমি ধুলো কণা ওখানে স্পিকারের উপরে রেখে দাও, দেখবে যে ধুলো কণাগুলো উপর নিচ উপর নিচ হচ্ছে। এখানটায় এক্স্যাক্টলি একই ঘটনা হয়, এখানটায়ও এক্স্যাক্টলি কি হয়, একই ঘটনা হয়, সেম ঘটনা এখানেও হয়, যে কিন্তু আমরা দেখতে পাই না, তার বহিঃপ্রকাশটা আমরা দেখতে পাই। হুম, অর্থাৎ এখানেও কি হয়, ওই অণুগুলা কি করে, ওই অণুগুলি ওই অণুগুলি কি করে, তাপ শক্তি অর্জন করার পর, তাপ শক্তি গ্রহণ করার পর ভাইব্রেট হতে শুরু করে, ভাইব্রেট এদিক ওদিক করে ভাইব্রেট হতে শুরু করবে, ভাইব্রেট হতে শুরু করবে। হ্যাঁ, শুরু করে কি ভাইব্রেট হওয়ার পর কি হয় না, এর পার্শ্ববর্তী অণুকে, পার্শ্ববর্তী যে অণু আছে তাকে ওই এনার্জিটা ট্রান্সফার করে দেয়, ওই এনার্জিটা স্থানান্তরিত করে দেয়। ওই অণু, ওই ওই অণুগুলি কি করে, পাশের যে যে অণু আছে তাদের অণু, তাদের মধ্যে কি ওই শক্তিটা কি হয়, স্থানান্তরিত করে দেয়। একটা অণু আর একটা অণু কত কাছাকাছি আছে আমরা জেনেছি আগের ক্লাস থেকে, ten to the minus eight, হ্যাঁ, centimetre metre centimetre, ten to the minus eight centimetre, মানে এতটাই কাছাকাছি আছে। হুম, যা কি করে, যা যা পর্যায়ক্রমে, পর্যায়ক্রমে কথার অর্থ কি, পর্যায়ক্রমে একই ঘটনা বারবার ছন্দে একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে, একটা নির্দিষ্ট একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে একটা ছন্দে একই ঘটনা যখন বারবার হতে থাকে তাকে বলা হয়, তাকে বলা কি, তাকে কি বলা হয় না পর্যায়ক্রমে, পর্যায়ক্রমে তাকে কি বলা হয় পর্যায়ক্রমে। আবার বলছি দেখো, পর্যায়ক্রমে, পর্যায়ক্রমে বলতে কি বোঝায় না, যে কোনো একটা ঘটনা বারবার যদি রিপিট হতে থাকে এবং নির্দিষ্ট সময়ের অন্তর, নির্দিষ্ট সময়ের অন্তর যদি বারবার রিপিট হতে থাকে, রিপিট হতে থাকে, একটা ছন্দে রিপিট হতে থাকে, তাকে বলা হয় পর্যায়ক্রমে। তাহলে দেখো কন্টিনিউয়াস আমরা কি করছি না তাপ শক্তি দিচ্ছি, তাহলে ওই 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 অণুগুলা কি করছে না ওই তাপ শক্তিটা অর্জন করছে, অর্জন করে পাশের যে অণুগুলো আছে পাশের অণুকে স্থান স্থানান্তরিত করে দিচ্ছে ওই তাপ শক্তি। তাহলে একটা পর্যায়ক্রমে বারবার বারবার হচ্ছে না, সেই জন্য বারবার বারবার হচ্ছে, সেই জন্য আমরা এখানে কি বলছি পর্যায়ক্রমে বলছি। সম্পূর্ণ বস্তুর মধ্যে তাপ ছড়িয়ে দেয়। হ্যাঁ, এইভাবে কি না ও তাকে দিল, সে ওকে দিচ্ছে, পাশাপাশি এইভাবে প্রত্যেক প্রত্যেকটা ওই পুরো টোটাল বস্তুর মধ্যে কি তাপটা ছড়িয়ে দেয়। যেমন যেমন দেখো যে আমরা যে ক্যারাম খেলি না, ক্যারামে একটা গুটিকে আমরা কি করি যে একটা গুটির দিকে লক্ষ্য করে ক্যারামে গুটিটা ছুঁড়ি, কিন্তু ওই গুটিটা কি অন্যান্য গুটির দিকে, অন্যান্য গুটির সাথে কি কলিউশন বা ধাক্কা খেয়ে একে তাকে ও তাকে এইভাবে একে অপরকে ধাক্কা খেয়ে কি করে না শক্তিটা বা গতি শক্তিটা ওখানে কি হয় গতি শক্তিটাকে স্থানান্তরিত করে। এখানটা এক্স্যাক্টলি একই রকম হয়, এখানে তাপ শক্তিটাকে পুরো বস্তুটার মধ্যে ছড়িয়ে দেয়, তাপ শক্তিটা কি করে পুরো বস্তুর মধ্যে ছড়িয়ে দেয়। দেখো কম পড়ো কিন্তু কি হয় যে পুরো কনসেপ্ট যেন ঠিকঠাক থাকে, হ্যাঁ পুরো কনসেপ্ট যেন ঠিকঠাক থাকে। হুম, এরপর দেখো এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে অণুগুলি তাদের স্থান পরিবর্তন করে না। সব থেকে মূল্যবান, সব থেকে এখানে ভাইটাল যেটা সেইটা হচ্ছে এই যে অণুগুলো না, এই অণুগুলো স্থান পরিবর্তন করে না। অ্যাকচুয়ালি এইটা হচ্ছে কোয়ান্টাম বা স্পেকট্রোস্কোপি দ্বারা ব্যাখ্যা করা হয়, এইটা হচ্ছে কোয়ান্টাম বা স্পেকট্রোস্কোপি দ্বারা ব্যাখ্যা করা হয়, মূলত স্পেকট্রোস্কোপি দ্বারা ব্যাখ্যা করা হয়। কোয়ান্টামে অ্যাপ্লিকেশন বলা হয় স্পেকট্রোস্কোপি। হ্যাঁ, তোমরা কেমিস্ট্রি অনার্স নিয়ে কেউ কোনোদিন যদি হায়ার এডুকেশনে যাও, সেখানে স্পেকট্রোস্কোপিতে পড়বে যে অণুগুলা যেখানে ছিল, আমরা বলছি ভাইব্রেট হচ্ছে। আমি যে উদাহরণটা দিলাম যে ধূলিকণা স্পিকারের উপরে দিলে ধূলিকণা দেখবে ধূলিকণাটা স্থানান্তরিত হচ্ছে, ওই ধূলিকণার সাথে সংস্পর্শে যে আছে স্থানান্তরিত হচ্ছে। কিন্তু তুমি একটা যে কোনো একটা কঠিন বস্তু ধরে নাও, ধরো এই ঘড়ির চেন, এখানে যে অণুগুলা যদি স্থানান্তরিত হয় না, এর নির্দিষ্ট গঠন ভেঙে যাবে, কিন্তু এর নির্দিষ্ট গঠন ভেঙে যাবে। তাহলে ও যেমনই ছিল তেমনই থাকবে। শুধু কি হয় না স্থানান্তরিত, শুধু কি হয় ভাইব্রেটটা হয় না, ওদের যে একটা অণুর সাথে আরেকটা অণুর যে বন্ধন, বন্ধন বন্ধন শক্তি বা বন্ধন দৈর্ঘ্য, সেই বন্ধন দৈর্ঘ্যের কিছুটা কি হয় লুজলি বা আলগা হয়, লুজলি বা আলগা হয়, লুজলি বা আলগা হয়। যেমন দেখবে তোমরা কোনো খামার বা ইস্পাত কারখানাতে বা দোকানে যাবে, সেখানে দেখবে লোহাকে তাপ দিয়ে দিয়ে কি করা হয়, তাকে গোলানো হয়। তাহলে এক সময় কি হয়, ওই যে অণুগুলোর মধ্যে বন্ধন শক্তি, বন্ধন শক্তি কি সবারই মধ্যে বন্ধন শক্তি আছে, এই সব কিছুর মধ্যে জড় হোক সজীব হোক, বন্ধন না থাকলে তার নির্দিষ্ট গঠন থাকবে না। নির্দিষ্ট হোক অনির্দিষ্ট হোক, বন্ধন শক্তি অবশ্যই থাকতে হবে। বন্ধন শক্তি কি করে একে অপরের সাথে, একে অপরের সাথে কি করে না ধরে রাখে। যেমন আমার এই হাত, হুম এই যে হাতের আঙুল, এই আঙুল দেখো যে এই আঙুলের এই যে এই যে আমি বাঁকাতে পারছি না, এখানে এক ধরনের লিকুইড আছে, এ কি করছে না এক ধরনের ঘর্ষণ বলের মাধ্যমে লিকুইড জানানোর জন্য এও কি না এও একে ধরে রাখছে। আমাদের যে স্কিন যা কিছু সবকিছু একে অপরের সাথে কি একটা বন্ধন শক্তির মাধ্যমে হয়েছে, বা এর কোনো একটা জড় একটা বস্তু না, জড় একটা বস্তু নয়। এ যে এই যে এই যে শেপ, এর যে গঠন, এই গঠন কি হয় না এর যে উপাদানকারী যে উপাদানকারী উপাদানকারী যে অণু পরমাণু আয়ন আছে, অণু পরমাণু আয়ন থাকবে না, তরল ছাড়া আয়ন থাকে না, অণু পরমাণু আরো ইত্যাদি যা আছে তোমরা অণু পরমাণু জানো, সেই অণু পরমাণু বন্ধন কি না এদের মধ্যে একে অপরের সাথে কি ধরে রাখার যে ক্ষমতা, ধরে রাখার যে শক্তি, সেটাকে বন্ধন শক্তি বলা হয়। তোমাদের নাইনে এইটুকু জানলেই হবে, বাদ বাকি আমরা পরপর যত উঁচু ক্লাসে উঠবো এইটা নিয়ে পরপর আমরা হম ডিটেলস আলোচনা করব। তাহলে কি হয় যে ওদের বন্ধন শক্তিটা আলগা বা লুজ হয়। জিনিস একটা তুমি ভাবো যে যে আমি দুটো হাত এইভাবে ধরে রাখলাম, এই হাতের মাঝখানে যদি আমি তাপ প্রয়োগ করি না, দেখবে যে কিছুক্ষণ পর দেখবে যে হাতের এই মাঝখানে এই তালুতে ঘাম লাগবে, তাও কিছুক্ষণ অস্বস্তি হবে, ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা হবে। তাও আমি কি না জেদের বসে অনেকক্ষণ ধরে রাখলাম, দেখবে যে হাতটা আমি ওদিক এদিক করছি, এখানেও কম্পনটা কিন্তু এদিক ওদিক হয়, এখানে এক্স্যাক্টলি কম্পনটা কিন্তু এদিক ওদিক হয়, কিন্তু স্থানান্তরিত হয় না, ওই স্থান থেকে সে অন্য স্থানে চলে যাবে না। কিন্তু ভালো করে এইটা হচ্ছে বুঝে নাও, শুধুমাত্র কি হবে কম্পনের মাধ্যমে শক্তি হস্তান্তর করে। হস্তান্তর মানে কি করে স্থানান্তর, হস্তান্তর মানে এক হাত থেকে আর এক আর এক হাতে দিয়ে দেওয়া হস্তান্তর করে না, একটা মজাদার একটা শব্দ আমি ব্যবহার করেছি হস্তান্তর অথবা স্থানান্তরিত করে। হম শুধুমাত্র কম্পনের মাধ্যমে কি করে ওই শক্তিটা, ওই যে তাপ শক্তিটাও গ্রহণ করলো না, এই ওই তাপ শক্তিটা কি কি করে না অপরকে দিয়ে দেয়। ওই তাপ শক্তিটা কি করে ও হচ্ছে অপরকে দিয়ে দেয়। ওই তাপ শক্তিটা কি করে পার্শ্ববর্তী অণু বা পরমাণুকে দিয়ে দেয়। হুম অণু বা পরমাণুকে দিয়ে দেয়। তাহলে বুঝতে পারলে যে পরিবহন জিনিসটা কি, আশা করি সবাই ভালো মতো বুঝতে পেরেছে যে পরিবহন জিনিসটা কি, পরিবহন জিনিসটা কি। এবার কয়েকটা উদাহরণ, কয়েকটা উদাহরণ যদি আমি দিই তাহলে দেখো যে লোহার চামচের উদাহরণ, যে কোনো একটা লোহার চামচ নাও, যে কোনো একটা লোহার চামচ নাও, লোহার চামচ নিয়ে দেখো যে একটা লোহার চামচ, চামচের এক প্রান্ত আগুনের উপর তুমি ধরলে, হুম যে আগুন আছে, আগুনে তুমি এক প্রান্ত লোহার চামচটাকে তুমি ধরলে, হ্যাঁ সেই প্রান্তের অণুগুলি দেখো যে থিওরি আমরা পড়ে নিয়েছি, তার অ্যাপ্লিকেশনে যে এইটা কিভাবে আমি যে ঘটনাগুলো বললাম দেখো তো মিলিয়ে নাও। হ্যাঁ সবসময় সায়েন্স পড়বে বাস্তবের সাথে ম্যাচ করিয়ে করিয়ে, তোমার চোখের সামনেই সবকিছু আছে, শুধু তোমাকে খুঁজে নিতে হবে, তোমার চোখের সামনেই সবকিছু আছে, শুধু তোমাকে খুঁজে নিতে হবে। সেই প্রান্তের অণুগুলা কি করে, সেই প্রান্তের অণুগুলো দ্রুত কম্পিত হয়, আমাদের ডেফিনেশন বা সংজ্ঞা অনুসারে ঠিক আছে, দ্রুত কম্পিত করতে শুরু করে, এবং কি হয়, এবং কি হয় এই শক্তি চামচের মধ্য দিয়ে ওই শক্তিটা কি হয় চামচের চামচে তো এক প্রান্ত আমি তাপ দিয়েছি, হুম ওই তাপ দিয়ে কি হয়, তাহলে ওই তাপতে কি হয় না ওই এক প্রান্ত যে এক প্রান্ত আছে এই চামচের মধ্য দিয়ে ক্রমশ কি হয় ওই প্রান্ত থেকে কি অপর প্রান্তে ক্রমশ তার অপর প্রান্তে অপর প্রান্তে স্থানান্তরিত হয় স্থানান্তরিত হয়। এই কারণেই অপর প্রান্তটিও ধীরে ধীরে গরম হতে গরম হতে থাকে বা গরম হয়ে ওঠে। দেখবে যে কোনো একটা চামচকে তুমি কোনো একটা চামচকে তুমি আগুনে ধরো, কিছুক্ষণ পর তুমি ধরেছ, তুমি কিন্তু তাপ প্রয়োগ করছো এক প্রান্ত, ধরেছো অপর প্রান্ত, কিছু কিছু পর দেখবে যে অপর প্রান্তে তুমি তাপ অনুভব করবে, গরম অনুভব করবেই। এটা হাতে নাতে তোমরা উম পরীক্ষা করতে পারো, কিন্তু জানবে বেশি কোনো হাত টাত পুড়ে না যায়। হ্যাঁ, এই যে কেমিস্ট্রি বা ভৌত বিজ্ঞানের যে কোনো এক্সপেরিমেন্ট করার আগে যে কোনো টিচার বা গাইডের পরামর্শ বা এক্সপার্টের পরামর্শ অবশ্যই নিবে। হুম, এইটা তুমি কি করবে, তুমি এমনি কম তাপ দিয়ে পরীক্ষা করে দেখতে পারো। আশা করি তোমরা এটা জানো। যদিও তারপরে দেখো, যদিও তা সরাসরি যদিও তা সরাসরি আগুনের সংস্পর্শে আসে না, অপর প্রান্ত এখানে কে সংস্পর্শে আসে না, চামচের অপর প্রান্ত, যে প্রান্তটা আমি হাতে ধরে রেখেছি চামচের অপর প্রান্ত কি হয় না আগুনের সংস্পর্শে আসে না, কিন্তু ওকে কিছুক্ষণ পর কি গরম অনুভব আমরা করি। এটি পরিবহনের একটি ক্লাসিক উদাহরণ, এটি পরিবহনের একটি ক্লাসিক উদাহরণ, বুঝতে পেরেছ? এটি হচ্ছে পরিবহনের একটি ক্লাসিক উদাহরণ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো তাপ পরিবাহী ও তাপ নির্ধারক, তাপ পরিবাহী ও তাপ নিরোধক পদার্থ, তাপ পরিবাহী ও তাপ নিরোধক পদার্থ। যাই হোক, আমরা আজ এতটাই পড়বো, আজ আমরা এতটাই এতটাই পড়বো। হম কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, হুম তোমরা কমেন্টে অবশ্যই প্রশ্ন করবে। ভুল হোক, ফার্স্ট টাইম অবশ্যই ভুল হবে, হ্যাঁ প্রশ্ন ভুল হবে তা নিয়ে ভাববে না বা স্যার এই ভাববে ওই ভাববে এইসব ভাববে না। হুম প্রশ্ন তো প্রশ্ন প্রথম যে কোনো জিনিস তো ভুল হয়, ভুল না হলে তুমি সঠিক শিখবে কি করে, তাই না? তাই অবশ্যই অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট যে প্রশ্ন অবশ্যই করবে। আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব না, আমি অবশ্যই তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি পরের ক্লাসে ব্যাখ্যা করব, না হলে ওই কমেন্ট বক্সের নিচে লিখে দেবো, ঠিক আছে? হুম thank you, আজ এতটাই থাক। হুম।